আসসালামু আলাইকুম, welcome to Fictus Medical Admission Care. তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিবে বলে ডিসাইড করেছো, তোমরা আসলে অ্যাডমিশন ক্যান্ডিডেট অন্য সকলের থেকে অনেকাংশেই আলাদা। এর কারণ তোমরা অলরেডি তোমাদের মাইন্ড সেট আপটা বিল্ড আপ করে নিয়েছো যে তুমি প্রচুর প্রচুর পড়াশোনা করবে। কিন্তু তোমার এই প্রচুর পড়াশোনা করা একই সাথে যেমন তোমার চান্স পাওয়াকে ত্বরান্বিত করতে পারে, তেমনি তোমার চান্স পাওয়াকে হ্যাম্পারও করতে পারে। চলো তোমাকে আমি ডিটেইল একটু ব্যাখ্যা করি। ধরো তোমাদের যে সিলেবাসটা মেডিকেল অ্যাডমিশনের জন্য সবগুলো সাবজেক্ট মিলে বিশাল একটা সিলেবাস। এখন তুমি যদি চিন্তা করো যে তুমি চান্স পাওয়ার জন্য সম্পূর্ণ সিলেবাসের একশো পার্সেন্ট পড়াশোনা তুমি করবা, একশো পার্সেন্ট যে পার্ট আছে সেটা তুমি পড়বা, তাহলে এত বড় একটা পড়া পড়তে তোমার একটা দীর্ঘ টাইম লাগবে। এখন সেই অনুযায়ী তুমি আসলে মোটামুটি ঠিক করবা যে তুমি দিনে দশ থেকে বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা পড়াশোনা করবে। তো এই যে এই প্রচুর পড়াশোনাটা তুমি হচ্ছে মাইন্ড সেটআপে নিয়ে নিচ্ছ যে আমাকে এত এত পড়তে হবে, সবগুলো মুখস্থ জিনিস পারতে হবে, ঠিক আছে, এটা অনেক ভালো বিষয়। কিন্তু তুমি যখন এত একশো পার্সেন্ট তোমার সম্পূর্ণ বই সম্পূর্ণ সিলেবাসের একশো পার্সেন্ট পড়তে যাবে, তখন তুমি যদি অনেক কষ্ট করে পড়াটা একবার শেষও করতে পারো, তুমি সেকেন্ডবার আর শেষ করতে পারবে না, কারণ তোমার অ্যাডমিশন লাইফে সেই টাইমটা নাই। আর তুমি যদি একটা জিনিস শুধু একবার পড়ো, তো সেটা আসলে তুমি আউটপুট দিতে পারবে না মেইন এক্সামে। আর যে কারণে আসলে করণীয় যেটা, তুমি তোমার যে দশ বারো ঘন্টা পড়াশোনা করার এইম বা চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা, এই এই এইমটাকে ঠিক রাখবা, এই বেশি পড়াটা ঠিক আছে, কিন্তু তুমি যে একশো পার্সেন্ট পড়তে যাচ্ছ এটা আসলে ভুল। তুমি যদি একশো পার্সেন্ট পড়াশোনা করতে চাও, এর জন্য আসলে তোমার বারো চোদ্দো ষোলো ঘন্টাও এনাফ না। কিন্তু তার বাইরে তুমি যদি খেয়াল করো মেডিকেল অ্যাডমিশনের জন্য সঠিক গাইডলাইনে তুমি যদি স্পেসিফিকভাবে পড়াশোনা করো, তাহলে তোমার এই একশো পার্সেন্ট সিলেবাসটা থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পার্ট এমন আছে যেখান থেকে প্রতিবার প্রশ্ন হয়। আশি পঁচাশি মার্ক শুধুমাত্র এই পার্টটা টুকু থেকে চান্স আর কি কমন পাওয়া যায়। তাহলে তুমি যদি এই পার্টটুকু আলাদা করে পাও, আর সেই অংশটুকু যদি তুমি তোমার ওই বারো চোদ্দো ষোলো ঘন্টার এইম এইমের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই যদি পড়াশোনা করো, এই পার্টটা দেখো তুমি তোমার সম্পূর্ণটা যেটা তোমার টার্গেট ছিল এতখানি পড়া, সেই অংশটা পড়তেই তুমি অলমোস্ট তিনবার এই স্পেসিফিক জিনিসগুলো পড়ে ফেলতে পারতেছো। আর তুমি যদি এই জিনিসটা এভাবে তিনবার পড়ো, তাহলে তোমার অ্যাকুরেসি রেটটা অনেক বাড়বে, তোমার মনে থাকার বিষয়টা ভালো হবে। তার বাইরে তোমার হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট, যেটা পরীক্ষার হলের এক ঘন্টার বিষয়বস্তু, সেখানে তোমার তুমি অনেক একটা ইমপ্রুভড ফিল করবে। এখন কথা হচ্ছে যে তোমার এই স্পেসিফিক তিরিশ চল্লিশ পার্সেন্ট পড়াটা তুমি কই পাবে? এটাই আছে আমাদের মেন্টরশিপ কোর্সে যে পিডিএফ আছে, সিক্রেট পিডিএফ প্লাস হচ্ছে আমাদের মেন্টরশিপ কোর্স। এখানে তোমাকে আসলে হাতে ধরিয়ে এটাই বুঝিয়ে দেওয়া হবে যে কোন লাইনটা তুমি পড়বে, কোন লাইনটা তুমি পড়বে না, কোন লাইনটা তুমি কেন পড়বে, এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আসলে মেন্টরশিপ মেন্টরশিপ কোর্সটা রান লঞ্চ করা হয়েছে। তোমাদের অলরেডি তোমরা অনেকে এনরোলমেন্টও করছো, এখন তোমাদের প্র্যাকটিক্যাল শেষ, আর আমরা দু একদিনের মধ্যে থেকে প্র্যাকটিক্যাল শেষ হয় আর কি, এক দুই তারিখ থেকে তোমাদের নিয়মিত এক্সাম গাইডলাইন এগুলো সেশনও শুরু করবো। তো তোমরা এখনও যারা আমাদের এই কোর্সটিতে যুক্ত হওনি, তুমি অন্য যে কোনোখানে ভর্তি আছো সমস্যা নাই, তার পাশাপাশি আমাদের স্বল্প মূল্যের এই কোর্সটিতে ভর্তি হয়ে থাকতে পারো। এতে তুমি যে বেনিফিটটা পাবা, আমি তোমাকে এইটুকু বলে রাখতে পারি, আশ্বস্ত করতে পারি যে এই রকম গাইডলাইন তুমি তুমি অন্যান্য জায়গায় অনেক বেশি টাকা খরচ করেও পাবা না। একদম স্পেসিফিক যে গাইডলাইনটা, এর উপর তুমি যদি শুধু নিয়মিত পড়াশোনা করো, তোমার আর কোনো কিছুই লাগবে না।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর মেইনলি আমাদের যে বড় ভিডিওটা ছিল ওইটা যারা দেখছো তারা তো রিলেট করতে পারতেছোই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো সকলেই, আসসালামু আলাইকুম।